এবার টেস্ট থেকে অবসরের ঘোষণা দিলেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে করা পোস্টে টেস্ট থেকে অবসরের ঘোষণার কথা জানিয়েছেন এই ওপেনার। রোহিতের টেস্টে অধিনায়কত্ব হারাচ্ছেন, গত কয়েকদিন ধরে ভারতীয় সংবাদ মাধ্যমে এমন গুঞ্জন ছিল। এমন সময় রোহিতের পক্ষ থেকে আসে অবসরের ঘোষণা। গত ডিসেম্বরে অস্ট্রেলিয়ার বিপক্ষে মেলবোর্ন টেস্টটি রোহিত শর্মার কেরিয়ারের শেষ টেস্ট হয়ে থাকলো। এ টেস্টের পর ভারত ও অস্ট্রেলিয়া আরও একটি টেস্ট খেলবেন। তবে সিডনি টেস্টের অধিনায়ক থেকে নিজের অফ ফর্মের কারণে একাদশ থেকে সরিয়ে রাখলেন রোহিত শর্মা। পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে প্রথমটিতে পারিবারিক কারণে ছিলেন না রোহিত। সিরিজের তিনটি টেস্ট খেলে রান করেন একত্রিশ। টেস্ট ক্যারিয়ারের শেষ বছরটা সবথেকে বাজে গেছে রোহিতের। দু হাজার চব্বিশ সালে চোদ্দ টেস্টে রান করেছেন ছয়শো উনিশ, তার গড় ছিল চব্বিশ দশমিক সাত ছয়। ছন্দহীন রোহিত চাপে ছিলেন অনেক দিন ধরে। সব মিলিয়ে এগারো বছরের ক্যারিয়ারে সাতষট্টি টেস্ট খেলেছেন রোহিত শর্মা। চল্লিশ দশমিক পাঁচ সাত গড়ে রান করেছেন চার হাজার একত্রিশ, বারোটি সেঞ্চুরির সাথে আছে আঠারোটি ফিফটি। ইনস্টাগ্রামে অবসরের ঘোষণায় রোহিত লিখেছেন, সবাই জানতে চায় আমি টেস্ট থেকে অবসর নিচ্ছি। সাদা পোশাকে দেশের হয়ে প্রতিনিধিত্ব করা অনেক সম্মানের, যা বছরের পর বছর আমি করতে পেরেছি। আমাকে ভালোবাসা ও সমর্থন দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।